Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামীকালের মার্কেটে কোন কোন জিনিসগুলো বা কোন কোন ঘটনাগুলো ঘটতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা ছিল আমাদের শেয়ার মার্কেট, সেটা সম্পূর্ণভাবে একটা রেঞ্জ বাউন্ড স্টেটে ছিল। গতকাল যে রেঞ্জটা আমি বলেছিলাম যে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার দুশোর মধ্যে মার্কেটে থাকা থাকা উচিত। তো সকালের দিকে বা মানে দিনের মধ্যভাগে একটা আপ ট্রেন্ড দেখা দিলেও সেটা পঁচিশ হাজার দুশোর উপরে গেলেও আমরা কল রাইটারদের সেখান থেকে নিজেদের পজিশনকে ধীরে ধীরে গোটাতে দেখলাম না। যেহেতু দেখলাম না এবং পরবর্তীকালে আরও প্রচুর পরিমাণে কল রাইটার অ্যাড হলো এবং সেই ঘটনাটার জন্য আমরা সেকেন্ড হাফের দিকে কিন্তু মার্কেটকে আবার রেঞ্জের মধ্যে ঢুকে যেতে দেখলাম। অর্থাৎ যে রেঞ্জটা আমরা দিয়েছিলাম সেই রেঞ্জটার মধ্যেই কিন্তু মার্কেট এসে ক্লোজিং দিল। তো এই টাইপ অফ মার্কেট যখন থাকে তখন সবথেকে সেফ যে স্ট্র্যাটেজিটা থাকে সেটা হচ্ছে আয়রন কন্ডোর, কারণ এখানে আপনাকে হেজিং করে রাখতে হবে। নেকেড সেলিং করলেও আপনি কিন্তু পয়সা বানাতে পারবেন না, because আপনার মধ্যে একটা ফিয়ার কাজ করবে। তো সেই কারণের জন্য যদি আপনি আয়রন কন্ডোর স্ট্র্যাটেজি ইউজ করে থাকেন এই টাইপ অফ রেঞ্জ বাউন্ড মার্কেটে, I believe আপনি এখান থেকে ভালো একটা পয়সা বিল্ড করতে পারবেন। বা এখানে অনেক ক্ষেত্রে যেহেতু রেঞ্জটা অনেক ছোট, আপনি চাইলে বাটারফ্লাইও করতে পারেন। যাই হোক, তো এটা হচ্ছে বা আয়রন ফ্লাই যাই বলুন না কেন, তো এটা হচ্ছে মার্কেটের কন্ডিশন বা আজকের ডেটে মার্কেটের মধ্যে কি হয়েছিল সেই বিষয়টা। এছাড়া সেক্টোরাল হিসাবে যদি কথা বলতে হয়, একটা মিক্স টাইপ অফ এনভায়রনমেন্ট আমরা দেখলাম, যেখানে সব থেকে বেশি বেড়েছে হচ্ছে আমাদের IT sector এবং সব থেকে কম যে সেক্টরটা বেড়েছে সেটা হচ্ছে আমরা দেখলাম মেটাল কিছুটা পরিমাণ ফল করেছে, ফার্মার মধ্যেও আমরা কিছুটা পরিমাণ বৃদ্ধি দেখলাম। ফার্মার মধ্যে স্লাইডলি একটা আপট্রেন্ড ভাব দেখা দিচ্ছে, কিছু কিছু স্টক রয়েছে যেগুলো একটু স্লাইডলি বুলিশ মোমেন্টামে রয়েছে। যাক, এটা হচ্ছে আমাদের মার্কেটের বর্তমান সিচুয়েশনস। আমরা কিন্তু খুব যে ভালো একটা বুলিশ মার্কেট সেটাও দেখছি না, খুব যে স্ট্রং একটা বিয়ারিশ মার্কেট সেরকমও নয়, মার্কেট মোটামুটি একটা রেঞ্জ বাউন্ড স্টেটের মধ্যেই রয়েছে। তো আগামীকালের জন্য আমার সেম রেঞ্জটাই থাকবে, তার কারণ হচ্ছে আমি এখানে কল রাইটার পুট রাইটার কাউকেই সরতে দেখিনি। সুতরাং আগামীকালের জন্য আমার আবার পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার অবধি এই রেঞ্জটাই ইন্ট্যাক্ট থাকবে। এই রেঞ্জের মধ্যে যদি কোনো ভায়োলেন্ট মুভ আসে সেটা সেকেন্ড হাফের দিকে আসতে পারে, বাট আমার ধারণা যে কোনো ভায়োলেন্ট মুভ আসা উচিত নয়। যদি আসে আপনারা কল রাইটার এবং পুট রাইটার যারা আছে তাদেরকে ওয়াইন্ড আপ হতে দেখলে তবেই পজিশন কাটবেন, এবং এছাড়া আপনি আয়রন কন্ডোর বা বাটারফ্লাই করে ইজিলি পয়সা বিল্ড আপ করতে পারেন এই টাইপের মার্কেট থেকে।
সুতরাং হেজ বেস স্ট্র্যাটেজি করুন। আগামীকাল আমাদের মার্কেটের এক্সপায়ারি, এরকম সিচুয়েশনস হতেই পারে যে মার্কেটের মধ্যে দুবার একবার বড় স্পাইক নিল এবং তারপরে মার্কেট আবার নিজের রেঞ্জে চলে এলো। সুতরাং হেজ বেস স্ট্র্যাটেজি করার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে আগামীকালের জন্য মার্কেটে কি ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব বা কি টাইপ অফ স্ট্র্যাটেজি নেব সেই বিষয়টা সম্পর্কে বললাম। এছাড়া মার্কেটের মধ্যে দুটো ইম্পর্টেন্ট নিউজ রয়েছে। একটা হচ্ছে আমাদের নতুন একটা আইপিওজ আসতে চলেছে। আইপিওটা খুবই ইন্টারেস্টিং একটা আইপিও হতে চলেছে, কারণ সিডিএসএল এর প্রতিপক্ষ যে কোম্পানিটা রয়েছে এনএসডিএল, আমরা এনএসডিএলকে এরপরে আইপিও লঞ্চ হতে দেখব। মোটামুটিভাবে চারশো মিলিয়ন ডলারের একটা বড় আইপিও বলা যেতে পারে। তো এনএসডিএল এর একটা আইপিও আসতে চলেছে সম্ভবত সামনের মাসে। সেই দিকে বিভিন্ন ব্রোকার এজেন্সিগুলো অলরেডি কাজ করা শুরু করেছে। তো যদি এই আইপিওটা আসে, এই আইপিওটা একটা ভালো আইপিও হতে চলেছে, যেহেতু আমাদের কাছে মাত্র দুটো ডিপোজিটারি রয়েছে, একটা হচ্ছে সিডিএসএল আর সেকেন্ডটা হচ্ছে এনএসডিএল। তো এনএসডিএল নেক্সট মান্থে আসতে চলেছে। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওই রেয়ার আর্থ এলিমেন্টগুলোকে নিয়ে। Already U S president Donald Trump তিনি অ্যানাউন্সমেন্ট করেছেন যে আমেরিকা এবং চায়নার মধ্যবর্তী রেয়ার আর্থ মেটেরিয়ালগুলোকে নিয়ে যে ডিলটা হওয়ার কথা ছিল সেই ডিলটা মোটামুটিভাবে লন্ডনে সম্পন্ন হয়েছে। রেয়ার আর্থ এলিমেন্ট সি জিনপিংয়ের কেবলমাত্র এখন অবধি সাইনটা বাকি আছে, বাট বাদ বাকি সমস্ত কিছুই মোটামুটিভাবে সেটেলড। তা বলার মানে হচ্ছে এটা যে ডিলটা মোটামুটিভাবে ফাইনাল। সুতরাং চায়না এরপর থেকে আবার রেয়ার আর্থ মেটেরিয়ালগুলো সাপ্লাই শুরু করবে। এক্ষেত্রে ইউএস চায়নার মধ্যে যে ট্যারিফের যে নেগোসিয়েশন সেটাও হয়ে গিয়েছে। এই বলেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প পুরো বিষয়টাকে জানিয়েছেন, যদিও এখনও চায়নার তরফ থেকে কিছু জানা যায়নি। সেই বিষয়টা জানা গেলে এই রেয়ার আর্থ মেটেরিয়াল নিয়ে যে টানাপোড়েনটা চলছে সেই জায়গাটা কিছুটা হলেও প্রশমিত হবে। তো এটাই হচ্ছে মার্কেটের আপাতত আপডেট। এই মুহূর্তে কোনো রকম মার্কেটের মধ্যে নেগেটিভিটি নেই, কোনো রকম স্ট্রং পজিটিভিটিও নেই, সেই কারণে মার্কেটকে আমরা রেঞ্জ বাউন্ড দেখছি। সেক্টর স্পেসিফিক এবং স্টক স্পেসিফিক কিছু কিছু জায়গাগুলো বুলিশ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপের কিছু কিছু পকেটস রয়েছে যেগুলো ফেয়ার ভ্যালুয়েশনে গিয়েছিল বা সেগুলোর মধ্যে অ্যাকুমুলেশন সম্পন্ন হচ্ছে। সেই সমস্ত পকেটসগুলো থেকে আমরা ধীরে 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 কিছুটা পরিমাণ একটু বুলিশ মুভ দেখতে পাচ্ছি। এছাড়া লার্জ ক্যাপ সেগমেন্টের ম্যাক্সিমাম শেয়ারের মধ্যেই আমরা কোনো রকম বড় মুভমেন্ট আপাতত দেখতে পাচ্ছি না এবং মার্কেটের মধ্যে এই রেঞ্জ বাউন্ড ব্যাপারটা আগামীকাল অবধি অ্যাটলিস্ট বজায় থাকবে। আগামীকালে কীরকম ফরমেশন হচ্ছে সেটা দেখে আমরা পরশু বা তার পরবর্তী সময়ের প্ল্যানিং আবার রেডি করব। রাইট, আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.